ভোরবেলায় তো বিশাল ঝড় হলো, ঝড়ে তো পুরো বাড়িঘর তছনছ, বুঝেছো? যাই হোক, গুড মর্নিং, শুভ সকাল, জয়গুরু, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন প্রায় 9টা বাজে, 9টা বেজে গেছে। কাজকর্ম সেরে স্নান করে আসলাম, বুঝেছো? মানে ঝড়ে পাতা ফাতা দিয়ে উঠোন ঘর বাইরে পুরো একদম একশো সার কাণ্ড। ঘরের জানলা খুলে গেছে, আর তার মধ্যে রাত্রিবেলা আর উঠিনি, অন্ধকার, কারেন্ট চলে গেছে। একটু তো ঝড় উঠলেই কারেন্ট চলে যায়। হ্যাঁ, সেই মানে 3:30-র পর থেকে ঝড়টা উঠেছে। সেই ঘর বাড়ি পরিষ্কার করলাম সকাল থেকে, মানে অনেক সকালে উঠেছি, উঠে সেই সব কাজকর্ম এখন সারলাম, সেরে এখন স্নান করে আসলাম। স্নান করে এখন পুজো দেবো, ফুল তুলবো, পুজো দেবো। হ্যাঁ, চলো ফুল তুলে আসি। ফুল তোলা একটা বড় কাজ, বুঝেছো? এখন অনেক ফুল ফোটে তো, না তুললেও ভাল লাগে না। চলো ফুল তুলে আসি। পুরো পাতায় ভরে গেছিলো, বুঝেছো? এই ঘরটা তো টিন ওপরে, ওটা টিন তো, মানে ফাঁকা ফোঁকা আছে, সে ফাঁকা ফোঁকা দিয়ে মানে এই ঘরটায় বেশি ময়লা হয়, ভেতরের ঘরগুলো ছাদ, ভেতরের ঘরগুলো ময়লা হয় না। এই যে দেখো, সব বিছানাপত্র পরিষ্কার করলাম, ঘর বাড়ি ঝাড় দিলাম, মুছলাম, ওই ঘরগুলো মুছলাম। আর উঠোন তো একদম পুরো মানে কি বলবো, পাতায় পুরো মানে ডুবেছিল, সেসব ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। দেখো পেছনেও আছে, পেছনেও মানে পাতা পড়ে ভর্তি। নিজের বাড়িতে গাছ নেই, কিন্তু অন্যের বাড়ির গাছের সব পাতা এসে ভর্তি হয়ে যায়। সব সব ঝাড় দিলাম, বুঝছো? দেওয়ার পরে এখন ফুল তুলবো। সকালবেলা বাচ্চাগুলো এরকম ক্যাচের ক্যাচের লাগিয়েছে না, মানে মাথা গরম হয়ে যাচ্ছে। একদম চুপ করে খেয়ে দিয়ে চুপ করে বসে থাক, ক্যাচ করেই যাচ্ছে, বুঝেছো? ভালো লাগে না। দেখি কি ফুল ফুটলো আজকে। দেখো কি সুন্দর দুটো জবা ফুল ফুটে আছে, ঠিক আছে? ফুল তুলতে না আমার ভীষণ ভালো লাগে, জানো? এই দেখো একটা নিচে। দেখো একটা, ওই একটা। আর দেখছি না, অনেক কটাই ফুটেছে। আর লাল জবা আছে।
মানে এমন ঝড় হয়েছে না, মনে হচ্ছিল সব বাড়ি ঘর ভেঙে চুরে যাবে, বুঝেছো তো, রাত্রিবেলায়। এই দেখো একটা ফুল, আর সাদা ফুলগুলো তুলে ফুটেছে, দেখেছো? এই দেখো, এটা হচ্ছে অপরাজিতা ফুল, আর নীলকণ্ঠ ফুল হচ্ছে এইটা। এই দেখো, এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, বাবা মাথায় দেয়, অরিজিনাল নীলকণ্ঠ এটা। এখন সাদা ফুলগুলো তুলে নিই। দেখো এক ঝুড়ি ফুল পেলাম, আরও ফুল আছে, এখন তোলার সময় নেই। চলো পুজো দিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। দেখো আজকে একটা ফ্যান কিনলাম, ফ্যান কেনা হলো, ছেলে কিনলো। রিমোটওয়ালা ফ্যান আর পাখা। সবটা খোলো দেখি। ও কিছু ঘরের ফ্যানগুলো সব একদম লক্কর মার্কা হয়ে গেছে, বুঝেছো? তো মান্ধাতার আমলের ফ্যান, তো একটা চেঞ্জ করা হলো, আর বাদ বাকিগুলো কবে হবে এখন জানি না। ভেবেছিলাম এবছর একটা এসি লাগাবো, কিন্তু কেনা হলো না। যাক, একটা ফ্যান কেনা হলো, এসির হাওয়া হবে ফ্যানটাতে। কাজকর্ম শেষ হলো, এখন বসিয়েছি চা, বুঝেছো? চাটা না খেলে এখন আর ভালো লাগছে না। দেখো আজকে রান্না হবে, ইঁচড় কেটে রেখেছি এক গামলা। দারুণ করে আজকে ইচ্ছা আছে খুব সুন্দর করে ইঁচড়টা রান্না করার, এখন জানি না কি হবে, সেটা পরের কথা, আগে চা খেয়ে নিই, তাই না? চা না খাওয়া অব্দি এখন মাথা ঠান্ডা হবে না, প্রচণ্ড গরম পড়ে গেছে। ছেলে অনেকক্ষণ উঠে বসে আছে চায়ের জন্য। কাজ আর শেষ হয় না জানো তো, ভালো লাগে না, এ কাজ ও কাজ সে কাজ। ছেলেকে চাটা দিয়ে আসলাম, আর এই যে আমার চা, সাথে আছে আজকে মিষ্টি পাউরুটি, ঠিক আছে? চলো চা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। কী কী রান্না বান্না করবো সব কিছু আবার পরে দেখাবো। টাটা। আজকে হবে ইঁচড় চিংড়ি, বুঝেছো? আর হবে পাট পাতা দিয়ে ডাল আর ভাজা ভুজা করবো এই আর কি।